আমার সবচাইতে পছন্দের জায়গায় আজকে তোমাদেরকেও ঘুরতে নিয়ে যাব। তো চলো তোমাদেরকে ঘুরতে নিয়ে যাই আমার পছন্দের জায়গায়। যারা আমার প্রতিদিনের ভ্লগ দেখো তারা অলরেডি জানবে যে আমি কিন্তু মন্দির দর্শন করতে অনেক ভালোবাসি। মন্দিরে গেলে আমার মন অনেক ভালো লাগে। আমি যা কিছু জীবনে পেয়েছি তা কিন্তু এই মন্দির থেকেই পেয়েছি। আমি জীবনে অনেক সমস্যায় পড়েছি, তার সমাধান হয়তো একটু দেরিতে হলেও আমি কিন্তু সেই সমাধানটা পেয়েছি। কারণ আমি জানি যে আমার যাই সমস্যা হোক বা যা কিছুই আমি চাই, কোনো মানুষের কাছে গিয়ে আমি তার সমাধান পাবো না। আমাকে যিনি সৃষ্টি করেছেন তিনি কোনো না কোনো দরজা খুলে রেখেছেন, আমি এটা বিশ্বাস করি। তো যাই হোক, এটা দেবভোগ মন্দিরটা তোমরা তো যারা নারায়ণগঞ্জে থাকো তারা তো চিনবেই। আমি আসলে তোমাদের চাইতে বেশি ভালো এক্সপ্লেন করতেই পারবো না। আর সেই দিন ছিল মনসা পুজোর আগের দিন, তাই দেখো মনসা ঠাকুর বানানো হচ্ছে আর এত সুন্দর লাগছে। মনসা ঠাকুরগুলো রং করা হচ্ছে। আর এইদিকে যেহেতু কাল সকালেই মনসা পুজোর আয়োজন শুরু করবে, তাই খুব তড়িঘড়ি লাস্ট টাইমের। আর এইখানে আমি শিব মন্দিরে গিয়ে আর কি নন্দীর কানে কানে অনেক কিছু বলি। এই রিলসটা তো তোমরা দেখেছো, অনেক ভালো ভালো কমেন্টও করেছো, তাই জন্য তোমাদের কাছে অনেক ধন্যবাদ। আসলে এই সময়টা খুব স্পেশাল আমার জন্য। অদ্ভুতভাবে সেই মন্ত্রের উচ্চারণের শব্দ আমার কান পর্যন্ত পৌঁছাচ্ছিল আর আমার অনেক বেশি ভালো লাগছিল, যেহেতু আমিও একজন ভোলানাথের ভক্ত। তো যেহেতু জন্মাষ্টমী ছিল তাই আমি গোপাল ঠাকুরকে ওইখানে অভিষেক করার জন্যই আসলে গিয়েছিলাম, আমি আর আমার হাজব্যান্ড। বাড়ির পুজো তো দেখতেই পেয়েছো, বাড়িতে তো পুজো হয়েছেই। আর আসার সময় আমি এখানে ময়ূরের পালক নিয়ে এসেছি, একটা বিশেষ কাজের জন্য ময়ূরের পালকটা নিয়ে এসেছি, সেটাও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। আর ময়ূরের পালক পছন্দ করো কারা কারা? জন্মাষ্টমীর দিন ময়ূরের পালক কেনা কিন্তু খুব শুভ, এটা মানা হয়। আমি মানি, তোমরা কে মানো কি না মানো আমি জানি না, তবে পছন্দের যে কোনো কিছুই যে কোনো দিনই কেনা যায় যদি তার ইচ্ছে থাকে। আর ময়ূরের পালকগুলো নিয়ে আমি কিছুক্ষণ একটু খেলছিলাম। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভ্লগে দেখা হবে। Bye bye.